আসসালামু আলাইকুম আমি আজকে আপনাদের দেখাবো কেউ ডক্স ফাইলটা আপনারা ওপেন করবেন মোবাইলে কাজ করবেন প্রথমে প্লে স্টোর থেকে ডক্স ফাইলটা ডাউনলোড করে নেবেন এখান থেকে ডক্স লিখে সার্চ দেবেন গুগল ডক্স গুগল ডক লিখে সার্চ দিলে চলে আসবে আমার এটা অলরেডি ইনস্টল করা আছে তাই আমি এখান থেকে ওপেন দিলাম ওপেন করার পরে এখানে আপনি নিচে প্লাস চিহ্নটা দেখা যাচ্ছে প্লাস চিহ্নে ক্লিক করবেন এখান থেকে নিউ ডকুমেন্ট যেটা আছে সেটা আমি সিলেক্ট করবো সিলেক্ট করার পরে যে আমার ডক্স ফাইলটা ওপেন হয়ে গেছে এখানে আমি ফার্স্টেড টপ আর টেন আমি টাইটেলটা লিখে নিব টপ টেন রেস্টুরেন্ট ইন কক্সবাজার লেখার পরে আমি লেখাটাকে সিলেক্ট কপি করে সিলেক্ট করব সিলেক্ট করার পরে যে উপরে এ অ্যালফাবেট যে চিহ্নটা দেখা যাচ্ছে এটা তুমি ক্লিক করব এখান থেকে আমার ফন্ট স্টাইলটা বাড়ায় নিব আফগানিস্তান ইনস্টালটা আমি বারোতে রাখতে চাচ্ছি তারপরে এটা আমি একটু বোল্ড করে দিব এখান থেকে চাইলে আপনি একটু আন্ডারলাইনও করে দিতে পারেন ইউতে ক্লিক করে তারপরে এটা এ নিয়ে আসতে পারেন ওকে এটা আমার কমপ্লিট এখন আমি একটু নিচে যাব নিচে যাওয়ার পর আচ্ছা এটা আপনি আন্ডারলাইন দিতেও পারেন আবার নাও দিতে পারেন আমি জাস্ট দেখানোর জন্য আপনাদের দেখাইছি তো এটা আমি আবার একটু সিলেক্ট করে এটা আন্ডারলাইনটা উঠিয়ে দিই সেটা আন্ডারলাইনটাকে আগে ফার্স্ট আমি এটা উঠিয়ে নিই জাস্ট আপনাদের দেখানোর জন্য দেখাইছি ওকে রিমুভ করে দিছি এখন আমি এখানে কে টেবিল ক্রিয়েট করব টেবিল ক্রিয়েট করার জন্য যে উপরে প্লাস চিহ্ন দেখা যাচ্ছে এ প্লাসে ক্লিক করব প্লাসে ক্লিক করলে যেখানে টেবিলের অপশনটা চলে আসছে টেবিলে ক্রিয়েট করব এখান থেকে আপনার যে কয়টা কলাম লাগবে আর যে কটা রো লাগবে সেই অনুযায়ী আপনি সিলেক্ট করবেন আমি পাঁচটা কলাম আমি পাঁচটা কলাম আর পাঁচটা রো নিলাম তো কলাম আর রো নেওয়ার পর এখানে আমি কলামের নামগুলো দিয়ে দিব যেমন নেম তারপর হচ্ছে রেস্টুরেন্ট সরি নেমের পর হচ্ছে লোকেশান দেন হচ্ছে মোবাইল নাম্বার তারপর হচ্ছে রেটিং দেন হচ্ছে গুগল ম্যাপ বা ওয়েবসাইটের লিঙ্ক ওয়েবসাইট আমি গুগল ম্যাপ দিতেছি ওকে এখন এই লেখাগুলো আপনি মিডেলে আনার জন্য কি করবেন প্রথমে যে কলামটা সিলেক্ট করে নেবেন সিলেক্ট করার পরে আপনি যে কলমটা আপনি কাজ করতে যাচ্ছেন সেই কলামটা সিলেক্ট করে নেবেন সিলেক্ট করে আবার এই আমি এই আইকনে ক্লিক করব করার পরে এখান থেকে আমি ফ্রন্ট সাইজটা দশে রাখবো আর এটা আমি একটু বোল্ড করে দিব আর এটা মিডেলে নিয়ে আসবো এটার কাজ আমার শেষ এখন হচ্ছে আমার রেস্টুরেন্টের নামগুলো আপনি কীভাবে নেবেন এটা থেকে আমি ব্যাকে চলে যাই আমি ব্রেব ব্রাউজারটা ওপেন করে নিই এখানে গিয়ে আমি গুগলে সার্চ দিব টপ টেন রেস্টুরেন্ট লিখে আচ্ছা অলরেডি আমি এটা সার্চ দিয়েছিলাম রেস্টুরেন্টে আমি কাজ করার জন্য দেখানোর জন্য আপনাদের তো ওটাই আমার এসে চলে সামনে এসে রয়েছে তারপর আমি একটু ব্যাকে যাই ব্যাকে গিয়ে এটা নিউ এটা ওর ট্যাবটা ওপেন করে একটা নতুন ট্যাব ওপেন করি নিউ ট্যাব ওপেন করার পরে আমি গুগলে চলে যাই গুগল থেকে টপ রেস্টুরেন্ট কমস লিখে সার্চ দিব সার্চ দেওয়ার পরে যে আমার যে প্লেস শো করতেছে গুগল থেকে তো এটাই আমি ওপেন করে নিবর প্লেসে ক্লিক করব তো প্রথমে যে রেস্টুরেন্টটা আসছে এই রেস্টুরেন্টের নামটা আমি কপি করবো এখান থেকে আমি করে এখানে এসে পেস্ট করে পেস্ট এখন হচ্ছে আমার লোকেশন লাগবে আর লোকেশনটা আমি দেখবো এখানে লোকেশন দেওয়া আছে কিনা একটু খুঁজবেন যে লোকেশনটা দেওয়া আছে কিনা যদি না থাকে সেটা তো সমস্যা নেই যে শেয়ার অপশনে যাব আচ্ছা এই যে লোকেশনটা দেওয়া আছে জিগারতলা হোটেল সাইমন রেড কক্সবাজার তো লোকেশনটা আমি এখান থেকে কপি করে নিব সেটা লোকেশনটা অলরেডি লিঙ্ক ক্রিয়েট করা আছে গুগলের তো এখান থেকে আমি কপি করে দেখি লিঙ্কটাই শো করতেছে তা আমি ব্যাগে গেলাম মানে ক্লিক করলাম ক্লিক করার পরে এখানে যে রেস্টুরেন্টের লোকেশন পুরো শো করতেছে এখানে সেম জিনিসটি শো করতে চাচ্ছি এটা আমার কপি হয়ে গেছে এখন এটা কপি হয়েছে তা আমি এটা আবার আমার টক্স ভলা চলে যাই এখানে গিয়ে আমি যে অ্যাড্রেসটা পেস্ট করে দিচ্ছি এখন হচ্ছে মোবাইল নাম্বার লাগবে তো মোবাইল নাম্বারের জন্য আমি আবার একটু নিজে করব করবো দেখি মোবাইল নাম্বার আমি পাই কি না এখানে সি ওয়ালে যাই আচ্ছা মোবাইল নাম্বারটা মেবি এখানে দেওয়া নাই তারপরে একটু খুঁজে দেখবো যে মোবাইল নাম্বারটা পাওয়া যায় কি না এই যে কলে যাব কলে গেলে আচ্ছা এই যে দেখেন মোবাইল নাম্বারটা কলে যাওয়ার পরে আমার ইয়েতে চলে আসছে ফোন পক্ষে চলে আসছে তো এখান থেকে আমি মোবাইল নাম্বারটা কপি করে নিই কপি করে দেন আমি আমার ডক্স ফলে গিয়ে পেস্ট করে দেব ওকে এখন লাগবে আমার স্কুলের রেটিং রেটিং কত দেওয়া আছে একটু দেখি এটা হচ্ছে ফোর পয়েন্ট টু ফোর পয়েন্ট টু রেটিং দেওয়া আছে তারপর হচ্ছে গুগল ম্যাপের লোকেশন লাগবে এখন আমার গুগল ম্যাপে চলে যাব এখানে গিয়ে যে শেয়ার অপশানে যাবো শেয়ার অপশনটা ওপেন করবো ওপেন করার পর থেকে কী আসে এই যে দেখেন আমার লিঙ্কটা শো করতেছে গুগল ম্যাপে এটা আমি একটু কপি করব এখান থেকে এখন কপি করা যায় কি না আচ্ছা কপি করা যাচ্ছে না অপশনটা আসতেছে না মোবাইলে তারপর আমি দেখি পাওয়া যায় কিনা এরকম হবে ওপরে শো করতেছে কপি করতে পারতেছে মোবাইলের অপশনটা তো নাই তারপর আমি একটু অন্যভাবে ট্রাই করি যে অন্যভাবে কালেক্ট করতে পারি কিনা সেম জিনিসটাই দেখাচ্ছে আচ্ছা প্রবলেম নাই আমি একটু নিচে যাই নিচে গিয়ে দেখি গুগলে কোনো লোকেশন পাওয়া যায় কিনা এটা কপি করি মানে টাচ করার পর দেখি কি আসে এটা কপি হয়ে গেছে নাম কপি হয়েছে আমার তো লাগবে গুগলের লোকেশন আচ্ছা আরেকটা ইয়েতে এখানে যে থ্রি ডট অপশন দেখা যাচ্ছে এখান থেকে শেয়ার প্লেস ক্লিক করি শেয়ার প্লেসে ক্লিক করার পর দেখে আসি কিনা সেম জিনিসটাই আসছে লোকেশনটা উপরে দেখাচ্ছে কিন্তু উপরে থেকে আমি কপি করতে পারতেছি না আচ্ছা আপনাদের তো আর এরকম প্রবলেম হবে না আমার মতন আমি যে প্রবলেমটা ফেস করতেছি আমার মোবাইলের ফাংশনটা এখানে প্রবলেম আছে মেবি তো এখান থেকে যে লিঙ্কটা যে ম্যাপে যে লিঙ্কটা শো করতেছে আপনাদের এখানে কপি লিঙ্ক আসবে আপনাদের মোবাইলে একটু কাজ করবেন তখন দেখবেন তো মোবাইল ডাটা আচ্ছা ওখান থেকে আর এই লিঙ্ক টা কপি করবেন